শুরু হয়ে গেছে লাগেজপত্র গুছানো।
Up to the bar die not.
মানে মানে
হো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাহি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের আবারও অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, এখন যে প্রায় একটা বেজে গেছে, আজকের সেরকম কিছু রান্না করি, কালকে আমরা বেরিয়ে যাব, তার জন্য কোনো সবজি বাজার টাজার কিচ্ছু করিনি। চাল ছিল, আলু ছিল আর পেঁপে ছিল, এটা আলু সিদ্ধ ভাত আর পেঁপে সিদ্ধ দিয়ে করে রেখেছি। এবার দেখি কি করা যায়।
তুমি ওইটা চেন দিয়ে দিয়েছো?
হ্যাঁ, তো এখন ডিম খাই, অমলেট করে দেবো।
পড়ে যাওয়ার
আর এদিকে ছেলেকে আমি এখন খাইয়ে দিচ্ছি। ছেলে না আসার পর থেকে রাইস আর বিরিয়ানি খাবো খাবো বলে অস্থির, তো বিরিয়ানি খাওয়াইনি, রাইসটা একটা বাঙালি হোটেল পেয়েছি ভালো, সেখান থেকে মায়ের জন্য এক প্লেট রাইস নিয়ে এসেছি। মাই রাইস খাচ্ছে এখন, তাই মাইকে রাইসটা খাইয়ে দিচ্ছি। রাইস নিয়ে এসছে বাবা, তা মাই খাবে খাবে বলছে দেখে মাই পাপা নিয়ে এসছে। রাইসটা ভালো খেতে বাবা, বাবা ভালো খেতে, এবার শান্তি রাইস খেয়ে, রাইস খেয়ে শান্তি। যেহেতু যেহেতু আমরা এতদিন আছি, ও খাবে খাবে বলছে, বাচ্চা ছেলে, আর মা বাবার মন খাবে, কিছু বাচ্চারা যদি খাবে খাবে বলে, সেটা যদি না খাওয়াতে পারি মন থেকে কেমন একটা কষ্ট হয়। তো যাই হোক, আমরা খাই আর না খাই, আমাদের খাবারটা ও খেলেই যথেষ্ট। তো ও রাইস খাবে বলছে, রাইসটা খাওয়াচ্ছি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই একটু শরীরটা ঠিক আছে, কালকে সারা রাত ঘুমাতে পারিনি। আমরা তিনটে পর্যন্ত জেগেছিলাম, একটু গল্প করছিলাম বোনের সাথে বসে, ওই রিমির গল্প, আমাদের গল্প সব হচ্ছিল, আমার ভাইয়ের গল্প সব হচ্ছিল এদিকে। তা হতে হতে রাত্রি তিনটে বেজে গেছে। তো তারপরে ঘুমিয়েছি তিনটের পর গিয়ে। আর তোমাদের দাদা ভাইয়ের নাকি রাত্রি সাড়ে চারটে থেকে ওর পেটে জ্বালা পোড়া করছে, ব্যথা হচ্ছে, মানে জ্বালা করছে পেটে। তো সে ও আর আমাদেরকে ডাকেনি, ও জল নিয়ে, জলের বোতল নিয়ে ছাদে চলে গেছে। ছাদে গিয়ে বসে বসে জল খেয়েছে আর বসেছিল। সাড়ে সাতটার সময় ঘরে এসছে, এসে ও রানীপাতে গেছে। রানীপাতে বললো যে আমি একবার এমার্জেন্সিতে দেখিয়ে আসি। আমি বললাম আমি যাই, কিছুতেই আমাকে নিয়ে গেল না। রানীপাতে গিয়ে ডাক্তার দেখিয়ে আসলো, এমার্জেন্সিতে কি জেল টেল দিয়েছে আর মেডিসিন দিয়েছে, দুটো খাইয়ে দিয়েছে মেডিসিন। তো ওই খেয়ে একটু শরীর ঠিক হয়েছে। তারপরে বাড়ি এই হোটেলে ঢুকলো, আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে। এসেই দেখো শুরু হয়ে গেছে লাগেজপত্র গুছানো। বারবার বলছি যে আমি একটু ফ্রি হয়ে লাগেজ, ওর কাজ ও করে যাচ্ছে।
আমার কথা শোনে,
কি বলো,
আমার কথা কথা শোনে।
তোমার কথা শোনে? ও, তা সে ওই লাগেজ গুছাতে লেগেছে। তো চলো আমরা এই কালকে বেরিয়ে যাব এখান থেকে, হোটেল থেকে একটা একটা দেড়টা নাগাদ, তাই তো? ওই সাড়ে বারোটা একটাই আমরা হোটেল থেকে বেরিয়ে যাব।
না তো আমি রেস্ট পাবো না, মানে রেস্ট নিতে পারবো না।
হ্যাঁ, এই ফ্লাইট কটায় আছে? সাতটা চল্লিশে চেন্নাই থেকে আমাদের ফ্লাইট আছে, সাতটা চল্লিশে। লং জার্নি করা যাবে না, একটু গিয়ে এয়ারপোর্টে একটু রেস্ট নেবে, তার জন্য একটু আগে আগে বেরাবো। ওই সকালে একটা কিছু করে খেয়ে, ভাত সিদ্ধ ভাত হোক যাই হোক খেয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে তারপরে তোমরা তো দেখছোই যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। শরীরটা কিন্তু ভালো নেই দাদাভাই, একটুও কথাও শোনে না আমার, নিজের মতো নিজে চলাফেরা করে, আর কিছু বললেই এখন উল্টে আমাকে যা তা বলছে, যার জন্য ভয়ে আমি কিছু বলছি না। নিজের মতো করে চলছে, যেটা না করছে সেটা বেশি করে করছে। মাইকে খাইয়ে নি।
ও দিয়ে দিয়েছে।
তাই না?
কার জন্য কিনেছো?
একটা আয়না নেই ওই রুমের মধ্যে, তো হচ্ছে না। এখন বাজে ছটা,
লালের রং দিয়ে
মাথা যন্ত্রণা হচ্ছে, শুয়ে আছি। এই শুলাম জাস্ট, এই জামা কাপড় ছিল কাচলাম, কেচে স্নান করে এই একটু শুলাম।
জঙ্গলের বাচ্চা আয়না খেলা কিছু।
এখন বাজে ছটা। আর এইদিকে মাইকে দেখ, মাই আর মায়ের মিমি, মায়ের মিমি বসে আছে।
ইস, কি ভালো লাগছে।
মায়ের মিমির আজকে জ্বর।
না, কালকে রাতে জ্বর করে গেছিল, নেচেছে।
ও, আর তুই মিমিকে নিয়ে যেতে পারলি না একটুখানি ডক্টর দেখাতে?
তুমি নিয়ে যাও, তোমার বোন, আমি নিয়ে যাও।
ও আমার বোন আর তোর কেউ নয় তো? তোর হাতে ওটা কি?
চশমা আমার।
তোর চশমা?
হুম।
কই পর দেখি একটু। সারা দিনটা কি বদমাইশি করছে। কালা চশমা, পুরো পুরো কি পচা বেবি লাগছে। পুরো পচা বেবি লাগছে তো।
আমার মুখে চুইংগাম আছে।
ওরে বাবা রে, ও বাবা।
চুইংগাম খাই, চুইংগাম খাই, হ্যাঁ চুইংগাম খাই আমি, ভালো খাই চুইংগাম।
হ্যাঁ, চুইংগাম খাচ্ছ? খুব ভালো খাও। কে কিনে দিয়েছে তোমার চুইংগাম?
হুম পাপা
যেটাই বলবে ওর পাপা সেটাই করবে। আমি বারবার না করেছি এইসব কিনে দেবে না,
তোমার কথা শুনবে শুনবো না, না
শুনবে না। দাঁড়া, ক্লিপটা লাগবে। ঘুম পেয়েছে, খাইয়ে দিলাম, বললাম একটু একটু ঘুমাও, কিছুতেই ঘুমালো না।
হ্যাঁ ঘুমাতে দাও তুমি আমাকে,
লাগছে তো।
লাগো গিয়ে।
অনেক বড় করবে কিন্তু ভিডিওটা, অনেক বড় করবে কিন্তু ভিডিওটা।
হ্যাঁ অনেক বড় করবো।
হ্যাঁ, ছোট করলে আমি রেগে যাবো।
বাচ্চারা কেউ রেগে যায় নাকি?
হ্যাঁ রেগে যায়, আমি রেগে যাই।
তুই কে?
সবার বড়।
সবার বড়, সবার ছোট?
আমি রাজা, সবার রাজা।
তুই প্রজা,
হুম, রাজা, রাজা।
তুই প্রজা। তো চলো পরে কথা হচ্ছে, আবার একটু রেস্ট নিয়ে নিয়ে তারপরে কথা বলছি।
এখন আমি ছাদে যাচ্ছি, ছাদে জামা কাপড়গুলো শুকাতে দেওয়া আছে। এক সন্ধেও হয়ে গেছে, সাথে বৃষ্টি আসবে মনে হচ্ছে। তোমাদের দাদাভাই ফোন করে বললো প্রচণ্ড বৃষ্টি আসার সম্ভব আছে মনে হয়, তুমি তাড়াতাড়ি যাও গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসো।
ছাদে অনেক জামা কাপড় আছে, বৃষ্টি আসবে, তো চলো আমি গিয়ে জামা কাপড়টা নিয়ে আসি।
তো দেখো এই সন্ধে হয়নি কিন্তু এখনও, এখানে অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টিটা আসবে। তো যাই হোক, ছাদের ভিউটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি।
ওয়েদারটা দেখো, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে।
এখান থেকে সিএমসির পুরোনো বিল্ডিংটা দেখাও যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে নিচে যাই।
আর এই জামা কাপড়
আজকের একদম শরীরটা আমার ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তোমাদেরকে তো তখনই বললাম, জানি না মনে হয় জ্বর জ্বর আসতে পারে। তো জ্বর আসবে কি না জানি না, ঠাকুর ঠাকুর করে এখন যেন জ্বরটা না আসে। জ্বর আসলে সব কিছু, জ্বর আসলে একদম সব গন্ডগোল হয়ে যাবে। তো যাই হোক চলো, জামা কাপড় তোলা হয়ে গেছে, নিচে যাই। আর একটু দাঁড়া উপরের দিকটায় যাই, কি সুন্দর লাগছে দেখো মেঘলা আকাশটা। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমাদের দেখো আমরা যেখানে রয়েছি সেখান থেকে পাহাড়টা খুব কাছে, একদম কাছে, হ্যাঁ খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। তো তার জন্য একটু তোমাদেরকে দেখালাম, একদমই কাছে। আগের যে আগের বারে গেছিলাম যে অ্যাপার্টমেন্টে ছিলাম তার থেকে এইটা আরও কাছে। তো চলো যে যাই, তোমাদের দাদাভাই এখন একটু চা খেতে গেছে বাইরে। তো ওকে যত বলি তুমি বেরাও না, ও সেই বেরাবেই। ও বাইরের চাটা না খেলে ওর পছন্দ হয় না। এখানে যেহেতু আমি গুঁড়ো দুধের চা করে দিই, সেই দুধটা আমুল স্প্রে দুধের চা ওর একদমই পছন্দ না, তো তার জন্য ও বাইরে গিয়ে চা খাবে। তো যাই হোক চলো, মাহি আর এদিকে ওর মিমি কি করছে দেখি। তো এই দেখো দরজা খুলে দেখলাম, দরজা খুলে দেখছি বোন খুব রেগে আছে। আমি বললাম কি হয়েছে, বলছে জল নিয়ে কোথা থেকে জল নিয়ে ওকে পুরো ভিজিয়ে দিয়েছে, তার জন্য খুব রেগে আছে। তো যাই হোক প্রচণ্ড দুষ্টুমি করছে মাহি, আর ঘর নোংরা করে ফেলছে, একদম কথা শুনছে না।
আমি এখন পেঁয়াজের গন্ধটা কেটে যায়।
যাই হোক ওর বাবা আসুক, ওর বাবা আসলে ওকে একটু পড়তে বসাবো। আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, একদিকে ওর বাবাকে সামলাচ্ছি, একদিকে ঘর, আর একদিকে ওকে নিয়ে আমার সামলাতে সামলাতে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, একটা কথা শুনছে না।
না, তুই তো এর থেকে ছোটবেলায় স্পেলিং ভেঙে ভেঙে পড়তে পারতিস, আর এখন এত স্পেলিং এ ভুল করিস কেন? কেন বলতো?
টু থ্রি
কেন বলতো? মোবাইলের এফেক্ট এগুলো, আর কিচ্ছু না, ব্রেন কাজ করছে না। ভুলতে ভুল করেছিস।
এবার এবার আগে শোনো, তারপরে কথা বলবে।
আঙ্গুল নামিয়ে কথা বল, আমার উপরে গিয়ে কথা বানানটা ভুল করেছিস কেন?
আগে কথা বলবে তার টোটাল লিখিনি আমি,
তাহলে টোটাল উচ্চারণ করলি কেন?
টুটি লিখেছি, ভুল করে বলেছি।
ওটা টু টি, ওটা two T spelling।
T O two T E A T,
হুম, আচ্ছা, তা ওটা তো তুই একসাথে লিখে ফেলেছিস।
ওটা কাটিং করবো, কাটিং
কি করবি? কাটিং মানে কি? আর ছ কবিতা কেউ এক দুই তিন চার পাঁচ করে সিরিয়াল নাম্বার ধরে লেখে নাকি? আর হাতের লেখার এগুলো কি ছিলি?
লিখে দিচ্ছি।
হাতের লেখা, হ্যাঁ, টু কোথায়?
Two T night
Two T night, হ্যাঁ,
night night and morning, A N D A J N D.
and কোথায় লিখেছিস? আচ্ছা আচ্ছা, মর্নিং বানান কি লিখেছিস?
তারপর মর্নিং M O R N I N G.
হ্যাঁ, তারপরে?
To both the man look,
হুম, তারপরে?
bird and the tiger and the lion, monkey hole and the stable on off on on off
hmm, on off দুবার লিখেছিস।
down up down up down
up down, হুম, তারপরে
and bureau burn look bird and B A R N barn
কি? বান, ওটা বান বানান কি হলো? বান মানে কি? বি এ আর এন মানে কি?
goat গোটের হোম
আচ্ছা, তারপরে?
শিপের হোম বার্ন লুক
আচ্ছা, ওটা খেয়ে নে একটুখানি, ওটা নামটি যেটা খেয়ে নে।
ও মা barn look bird and on off.
hmm, On off, off কি লিখেছিস? কটা এফ লিখেছিস?
একটা এখানে জায়গা হয়নি।
তিনখানা এফ অফে।
হ্যাঁ,
এবার আমায় বল, এই যে লেখাটা লিখেছিস, ওর একটা কবিতা লিখেছে, এই যে one two three four five six five, ফাইভের পরে সেভেন, সিক্স সেভেন।
এটা কি লিখেছিস? কি কবিতা? কবিতাটা কি? কবিতাটা কি একবার?
আরে এটা জায়গা হয়নি। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কি হয়েছে? সরি কেন?
সিক্স
ও, ওটা সিক্স হয়ে ওটা শূন্য হয়ে গেল। হ্যাঁ, হুম। আচ্ছা, তুই যে এই যে লিখেছিস লেখার
সেভেন।
এটা কি লিখেছিস?
মাঝখানে ক্যাপিটাল লেখা আছে, রাইমস লিখেছে ওর বই,
এটা কি লিখেছিস? তোর বইয়ের রাইমস? এই রাইমস, বইয়ের রাইমস
আরে এটা একটা লাইন লিখেছি, একটা কথা লিখেছি,
লাইন।
ওর মানে কি?
ও, ওটা
মানে বোঝো না তুমি, বুঝবে না।
না, তা বল না,
না, আমি আমি তো আমি তো পড়াশোনা জানি না, অশিক্ষিত,
আগে বড় হও,
মানেটা কি বল।
দাদার মতো আগে বুড়ো হও তারপরে বুঝবে।
তা তুই এখন বল, তুই একটু বল।
আমি বুড়ো হয়ে গেছি, তুই বল আমায় বুঝিয়ে বল আমি কি।
তোমার তোমার কি পাকা চুল হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, বাবা বোঝে না, তুই বুঝিয়ে বল।
এটা কালো চুল, পাকা চুল এর গল্প পড়া পড়াশোনা।
না, চুল চুল বড় বড় হলে তুই বুঝতে পারবি।
বলছি একটু বুঝিয়ে বল, কি লিখেছিস, মানেটা কি?
আমাকে তাহলে বুঝিয়ে বল ওর মানেটা কি।
একটা কবিতা তো লিখেছিস বাবা।
God, oh my God look,
কার কার?
ও মাই গড টিনে লুক। আমার পুরো লাইনটা কমপ্লিট করিয়ে তারপরে এটাকে তোমাকে পড়তে হবে।
না বলছি মানেটা কি একটু বল।
ও মাই গড লুক মানে ও মাই গড তিন লুক।
না না, ওই যে ওই যে আগের লেখাটা যে পড়লি সেটার মানেটা।
দেখ, আমি একটা কথা বলি শোন,
হজ বড় হজ বড় লোক।
আমি তোকে কি বলছি, এটার মানেটা কি একটু বল। যেটা বলছি এর মানেটা একটু বল না
তুমি একবার শুনলে আর বলতে পারবো না।
প্লিজ বাবা, বল, আমি শুনিনি
ও বুঝেছি,
বাবা, প্লিজ।
তোমার তোমাদেরকে আর বোঝানোর মতো আমার ক্ষমতা নেই।
কি
বল। আমি জানি না, আমি বোঝাতে পারবো।
Up to the bar die not.
মানে?
হুম, মানে কি?
মানে
ওই সিরিয়াল ওই রকম রিডিং পড়া আমিও পড়তে পারি, বাংলা মানেটা বল। Up to the but not মানে কি?
আমি বাংলা মানে বলতে পারবো না, পারি না।
তাহলে তোর পড়াশোনাও করতে হবে না।
ওফ ভালো লাগে না এত সব।
না তুই তুই এইটা লিখেছিস
The sky is blue Bangla.
Sir পড়াইনি,
তোর স্যার কি সব তো জানে নাকি?
ম্যামও পড়াইনি আমাকে, প্রিয়াঙ্কা আন্টিও পড়াইনি।
হ্যাঁ, তোকে আমি বলেছি প্রিয়াঙ্কা আন্টি পড়িয়েছে কি পড়ায়নি আমার জেনে লাভ নেই।
তো শোয়ার অ্যাক্টিংটা তো বেশ ভালো রে।
ও
বেশি চালাকি মারছো কিন্তু। ভালো হয়েছে।
বলছি পাচ্ছি না বাবা, এগুলো ব্যথা করছে।
কি রে? আর এইদিকে দেখো এখন রাত্রি সাড়ে দশটা বাজে, এখন আমরা মাংস করছি। কারণ হঠাৎ করে ঠিক হলো, তোমাদের দাদাভাই বললো কালকে যে আমরা যাব, কালকের বাইরে কি খাবো না খাবো, এখানকার খাবার তো আমরা খেতে পারি না, ছেলেটাও আছে, খাওয়া সারাদিনের ব্যাপার, এগারোটার সময় যদিও বা আমরা বেরাই, সারাদিনটা কি খাবো না খাবো একটা সমস্যা রয়েছে, বাচ্চা ছেলে যেহেতু রয়েছে সাথে, তার জন্য বললো একটা কাজ করো, একটু রাইস করে নাও আর একটু চিকেন করি, রাতেও চিকেনটা হয়ে যাবে আমাদের খাওয়া। দুপুরবেলা যেহেতু কিছু কদিন ধরেই আমরা সিদ্ধ খেয়েই যাচ্ছি সিদ্ধ খেয়ে যাচ্ছি, সেইভাবে রান্না করতে পারছি না। একদিন ডিমের ঝোল করেছি, আর তারপরে ওই মাংসটা তোমাদের দাদাভাই একদিন এনেছিল মাহির জন্য, আর আজকে এই মাংস হচ্ছে এই কদিনের মধ্যে। তো বললাম যে চলো রাত্রে তাহলে খাওয়া দাওয়া হোক। আমি শুয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে, ওই মাংসটা করবে। তোমরা তো দেখলেই জোর করে ওকে গ্যাসের কাছ থেকে সরিয়ে দিলাম, ওই করবে নাছোড় বান্দা, এখন প্রচণ্ড জেদ হয়ে গেছে। কালকের ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তার জন্য আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে বাজারে গেছিলাম, গিয়ে একটু পাউরুটি নিয়ে আসলাম, তোমাদের দাদাভাইকে চা আর পাউরুটি সেকে দিয়ে দিয়েছি, ও খেয়ে একটু রিসেপশানে গেছে কথা বলতে। এখন আমি সিদ্ধ ভাত করছি, আর গাজর বিনসটা ছিল কালকে তোমাদের দাদাভাই এনেছিল, সেটা আমি এখন ভাজা করব।
তো এখন আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম পোচ করছি, আর এই ডিমের সাদা অংশটা যেহেতু আমি ওকে কাঁচা অবস্থায় দেবো না, এটা আমি দু পিঠ ভেজে তারপরে ওকে আমি খেতে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
ভিডিও মুছে গেছে। এরা দুজন, তোমরা দুজন এখানে থাকবে আর আমরা।
কমারো কমারো কমারো, ওটা খেয়াল।